আসসালামু আলাইকুম। ইসলাম ও মওদুদীবাদ, গত ইয়েতে একটা দিয়েছিলাম, আজকে এটার দ্বিতীয় পর্ব। তো মওদুদীবাদ নিয়ে আমাদের সমাজে অনেক বিতর্ক আছে। জামাত ইসলামের একনিষ্ঠ অনুসারী তারা জামাত ইসলাম মওদুদী সাহেবের। তো মওদুদী সাহেবের সাথে ধর্মের যে কন্ট্রাডিক্টরি কিছু কিছু বিষয় আমাদের আলেমগঞ্জ যেটা মানেন না, সে বিষয়টাই আমি তুলে ধরার চেষ্টা করছি। গত পর্বেও আমি করেছি, তাই তো এ পর্বেও ঠিক একই জিনিস। এবং আমি গত পর্বে বলেছি যে আমি যে উদাহরণগুলো দিচ্ছি, এখানে যে কথাগুলো বলছি, এগুলো সম্পূর্ণ মওদুদী সাহেবের বই থেকে। সব বিতর্কের কোনো অবকাশ নাই, আমি নিজের থেকে কোনো কিছু বলছি না। তো কেউ যদি মনে করেন যে এই বিতর্ক করতে চান, তো তারা ওই মওদুদী সাহেবের বইগুলো পড়ে নেবেন। ওনার যে বই আছে, ওনার যে ওই যে পাঠানকোটের যে খুতবা দিয়েছিলেন, তার উপরে ওই খুতবাগুলো একত্র করে সংকলন করছেন। বাংলায় আবার এটাকে অনুবাদ করছিলেন মাওলানা আব্দুর রহমান সাহেব, আব্দুর রহিম। তো ওইগুলো পড়ে নিন। তারপরে ইসলামের বুনিয়াদ, এগুলো পড়ে নিন। তো যাই হোক, আমি শুরু করি আমাদের আজকের বিষয়। উনি বলছেন যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলা আল্লাহ তাআলা ফরজ করছেন বৃহত্তর কোনো কাজ করার জন্য, জাস্ট একটু for it's for a training period, এটা মানুষকে তৈরি করার জন্য। মিলিটারি ট্রেনিংয়ে যেমন মিলিটারি একদম ওয়ারফিল্ডে দেওয়ার আগে তৈরি করা হয় বিভিন্ন ধরনের ট্রেনিং দিয়ে, তো এটি এটি ঠিক একই জিনিস, এটাকে তৈরি করার জন্য বিরাট একটা উচ্চতর কাজের প্রস্তুতির জন্য এটা করা হচ্ছে। তো ইবাদতের অ্যাকর্ডিং টু মওদুদী, ইবাদতের নির্দিষ্ট কোনো রূপ নাই। প্রকৃত ব্যাপার হচ্ছে আল্লাহ তাআলা ইবাদত আপনাকে সৃষ্টি করেছেন এবং যে ইবাদত আপনাকে দেওয়া হয়েছে that is separate things, এটা এই ইবাদত না যেগুলা করে এই জন্য আল্লাহ তাআলা আপনাকে তৈরি করেননি। আল্লাহ তাআলা করেছে যে ইবাদত যেটার কোনো নির্দিষ্ট সময় নেই, ইবাদত সবসময় হওয়া চাই, যে ইবাদতের নির্দিষ্ট প্রকাশ্য রূপ নেই, সময় নেই। প্রতিটা রূপের প্রত্যেকটা কাজের মানে প্রত্যেকটা কাজ আল্লাহর ইবাদত। এটা আমি মওদুদী সাহেবের সাথে একমত ব্যক্তিগতভাবে, কারণ আমি রুটিন মাফিক ওই নামাজ রোজা যে রুটিন মাফিক আমি এগুলো করি না, আল্লাহর ইবাদত আমি করি, বাট এইভাবে না। এটা তো এখানে আমি মওদুদী সাহেবের সাথে সম্পূর্ণ একমত, আমি ওনাকে এটা এটা ফলো করতেছি। তারপরে উনি যেটা বলতেছেন যে সরকারি আইন মেনে চলা ইবাদত।
এখানে আমি একমত না। সো কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে বর্ণিত ইবাদতের সংজ্ঞা ব্যাখ্যায় সম্পূর্ণ ব্যতিক্রম ভঙ্গিতে মওদুদী সাহেবের ইবাদতে ব্যাখ্যা করছেন। তিনি যে ওনার বলছেন, দিন মূলত রাষ্ট্র বা সরকারকে বলা হয়। এটা কীভাবে রাষ্ট্রের আইনকেই দিন বলবেন? শরীয়ত হচ্ছে এর আইন এবং এই আইন ও নিয়ম প্রথা যথারীতি মেনে চলাকেই বলা হয় ইবাদত। আমি এটির সাথে একমত না। আপনি যা যাকে শাসক ও নিরঙ্কুশ রাষ্ট্রকর্তা রূপে মেনে তার অধীনতা স্বীকার করবেন, আপনি মূলত তার দিন পালন করছেন। গুড। আপনার এই শাসক যদি রাষ্ট্রকর্তা আল্লাহ হন, আপনি আল্লাহর দিন পালন করছেন। যদি আপনি অন্য কোনো রাজা বাদশাহ অধীনে হন, তাহলে রাজা বাদশার দিন পালন করছেন। বিশেষ কোনো জাতির যদি এই মর্যাদা দেওয়া হয়, তাহলে সেই জাতীয়দের সেই জাতির দিন আপনি পালন করছেন। যদি শাসকবর্গ যদি গণতান্ত্রিক হয়, তাহলে আপনি সেই গণতন্ত্রের দিন এর অন্তর্গত হবেন। এক্ষেত্রে বাস্তব ক্ষেত্রে যারাই আইন পালন করে চলবেন, মূলত তারাই তারই দিন আপনারা পালন করছেন। এইটার সাথে একমত হতে পারলাম না, কারণ ব্রিটিশ আমাদের অনেক দিন শাসন করেছে, তো কেউ তো ব্রিটিশের দিন পালন করেনি, নিজস্ব ইসলাম পালন করে গেছে। তো যারা ওই সময় ইসলাম পালন করে গেছেন, ব্রিটিশের আইন মানেননি, সরকারকে মানেননি, তো তাদের নামাজ রোজা কিছু হয়নি, তাদের দিন কোথায় গেল? তাহলে তাদের যে উপাস মানে ইবাদত, তাদের ইবাদত সবগুলোকেই তাহলে মাটিতে মিশে যাবে, কোনো আল্লাহর কাছে তার কোনো রেওয়ার্ড তারা পাবেন না। এখন ওই ওই ওনার উনি বলছে বলছেন যে এগুলা তো কোনো কাজে লাগবে না। তাহলে ওই ওই সময়কার ওনারা যারা ওইগুলা ছিলেন তারা সবাই বেদিন ছিলেন। ব্রিটিশ আমলের যারা মারা গেছেন দিন পালন করতে করতে ইসলাম, তাদের কী হবে? তো এইখানে ওনার সাথে আমরা আমি অন্তত একমত হতে পারি না। আবার উনি বলতেছেন বর্তমান অবস্থায় যে ইবাদত এটাও নিষ্ফল। কেন? উনি বলছেন ওনার কথাই, আমি যদি আপনাদের এরূপ মতে সায় দিতে পারতাম তাহলে কোনো কথা ছিল না, কিন্তু আমি তা পাচ্ছি না। কেন পাচ্ছেন না উনি? যে সত্য আমি জানতে পেরেছি তার বিরুদ্ধে কথা বলা আমার পক্ষে সম্ভব নয়। আমি নিশ্চয় করে বলতে পারি বর্তমান অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজের মানে যেগুলো আমরা পালন করি, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে তাহাজ্জুদ, ইশরাক, চাশতে না চাশতের নামাজ, রোজা, এক মাস কেন পাঁচ মাস যদি রোজা করা হয় তাতেও এই কোনো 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 ফল আসবে না।
কারণ উনি জানতে পেরেছেন এবং তার বিরুদ্ধে কথা বলা বলে উনি যেটা জানতে পেরেছেন তাতে এগুলা কোনো ইবাদতের অংশ না। উনি জানতে পেরেছেন something else he had understood, that is ইবাদত। এটা আমরা যে ফর্মে আসছি এটা, কিন্তু এটা তো আমাদের আলেম ওলামা যারা আছেন এরা তো মানবে না এটা। আমরা তো জানি যে কোরআন ফলো করাই ইবাদত। তো উনি আবার কোরআনের সামথিং অন্য কিছু খুঁজে পেয়েছেন হয়তো, হতে পারে ওনার রিসার্চার অনেক কিছুই হতে পারে। এখানে তার সাথে একমত হতে পারছি না, দ্বিমত করতে পারছি না, ওনার যেটা বুঝেছেন আর কি। তা আমার মনে হয়, যতদূর মনে হয় যে ওনার এটা একটা ভ্রান্ত ধারণা। আর কি সেটা উনি যদি বলে যেতেন তাও তো হতো, তা সেটা তো ক্লিয়ার করেননি। ও এখানে আবার উনি কিছুটা ক্লিয়ার করছেন, সেটা হচ্ছে যে যার অন্তরে জিহাদের নিয়াত নেই আর যার উদ্দেশ্য জিহাদ হবে না, তার জীবনের ইবাদত বন্দেগি নিষ্ফল, কোনো লাভ হবে না। তার মানে উদ্দেশ্য একটাই, জিহাদ, গো ফর জিহাদ। তাহলে মওদুদী সাহেব যে বললেন এই যে এটি কি কোনো কোরআনের আয়াত এইভাবে যেটা জেহাদ মাস্ট, এটা তো সেই সময় নবী সাহেবের সময় যখন অত্যাচারিত হচ্ছিলেন সেই সময় জিহাদের কথা বলা হয়েছে বিভিন্ন আয়াতে। তো এইটা এখনও জিহাদ করতে কার বিরুদ্ধে? এই জিহাদ না করলে আবার আমার ইবাদত বন্দেগি কিছুই হবে না। এটা কি কোরআন কিংবা হাদিস এসব কোথাও আছে না? উনি ওনার নিজের আইডিওলজি, এটা উনি আমাদের উপর চাপাই দিতে চাচ্ছেন, উনি যায় না ওটা। আরেকটা দেখি, ইসলামী সরকার ছাড়া কোনো ফরজ ফরজের মর্যাদা পায় না। তার মানে ইসলামী হুকুমত লাগবে। কোনো ফরজই দিনে বাতিলের অধীনে মানে ফরজের মর্যাদা পায় না। সুতরাং একামতের দিনের দায়িত্বটাই সব ফরজের থেকে বড় ফরজ। একামতের দিনের দায়িত্ব, দিনের কায়েম বা বিজয়ী করার চেষ্টা ফরজে আইন। আপনাকে যেতে হবে, বিজয়ী করতে হবে, আর বিজয়ী চেষ্টা প্রচেষ্টা থাকতে হবে আপনার দিনকে সবার উপর তোলার জন্য। এটাই হলো আপনার সবচেয়ে বড় ফরজ। এটাকে অধ্যাপক গোলাম আজম সাহেব উনিও ওনার যে বই একামতের দিন, এখানে উনি উল্লেখ করছেন এই বিষয়টা। উনি তো মওদুদী সাহেবেরই ফলোয়ার।
তাহলে এই নামাজ, রোজা, হজ, যাকাত যেগুলো নর্মালি মানুষজন করছেন, এগুলো কী হবে? নামাজ রোজায় ইসলামিক হুকুমত প্রতিষ্ঠা করা ফরজ, তাহলে এখন ওই ওইটাই করা শুরু করতে হবে, জিহাদ করা শুরু করতে হবে। আর একটা ইন্টারেস্টিং কথা উনি বলছেন, প্রথম শতাব্দীর পর কোরআন শরীফের অর্থ বিকৃত হয়ে গেছে। It's right, আমি এটা মনে করি, আমি বিভিন্ন কোরআন পড়ে যেতে পারছি, আমি এটা মনে করি যে আয়াতকে বিকৃত করা হয়েছে, অর্থ, আয়াত তো না, সরি, আয়াত বিকৃত না, আয়াত অ্যাজ it was, but তার অর্থ, তফসির এগুলো বিকৃত করা হয়েছে, নো ডাউট। আরবে যখন কোরআন পেশ করা হয় তখন প্রত্যেকেই জানতো ইলা অর্থ কি, রব কাকে বলে, ইবাদত কি, দিন কি, এগুলো সবাই সেই সময় জানতো। কিন্তু কোরআন অবতীর্ণ হওয়ার পরে এই শব্দগুলোর যে মৌল অর্থ প্রচলিত ছিল পরবর্তী শতকে ধীরে ধীরে তা পরিবর্তিত হতে থাকে, পরিবর্তিত হতে থাকে। শেষ পর্যন্ত এক একটি শব্দ তার সম্পূর্ণ ব্যাপকতা হারিয়ে যায়, ফেলে, এবং সীমিত আকারে অর্থের অস্পষ্টতা এটাই নির্দিষ্ট হয়ে পড়ে। এটা I think is right, এটা হয়েছে, অর্থ বিকৃত হয়েছে। তো তার ফল কি দাঁড়াচ্ছে? ফল দাঁড়ালো এই যে কোরআনের মূল উদ্দেশ্য অনুধাবন করার লোকের পক্ষে কষ্টসাধ্য হয়ে পড়ল। কোরআনের তিন চতুর্থাংশের চেয়েও বেশি শিক্ষা বরং তার সত্যিকারের স্পিরিট থেকে দৃষ্টি অন্যদিকে সরায় নিয়ে গেছে। তিন চতুর্থাংশ অর্থকেই তিনি ভুল বলতেছেন আর কি, অন্যদিকে চলে যায় প্রকৃত অর্থের থেকে। তো উনি, ওনারও উচিত ছিল এরকম একটা ইয়ে করে দেওয়া, কারেক্ট করে দেওয়া কোরআনের অনুবাদ এভাবে, উনি তো সেটা করেননি। উনি বলতেছেন দ্বিতীয় শতাব্দী থেকে কোরআন শরীফ অর্থহীন পড়েছে। এটা এটা তো অনেক ওলামারাই এটা নেবেন না, এবং ইভেন আমি বললে আমার বিরুদ্ধেও লোকজন লেগে যেতে পারে, but it's not my word. এটা মওদুদী সাহেবের কথা, দ্বিতীয় শতাব্দী থেকে কোরআন শরীফ অর্থহীন পড়েছে হয়ে পড়েছে। এটা স্পষ্ট যে কোরআনের শিক্ষা অনুধাবন করার জন্য পরিভাষা ইলা রব, ইলা রব, দিন, এবাদত, এই চারটা পরিপূর্ণ তাৎপর্য অনুধাবন করতে হবে। ইলা শব্দের অর্থ কী, ইবাদতের সংজ্ঞা কী, দিন কাকে বলে, কোন ব্যক্তি যদি তা না জানে তবে তার কাছে কোরআন সম্পূর্ণ অর্থহীন।
পরের যুগের অভিধান ও তাফসির গ্রন্থসমূহে কোরআনের প্রায় শব্দের ব্যাখ্যা আসল আবিধানিক অর্থের স্থলে ওই সব অর্থ করা হয়েছে যা যেটা এই যুগের লোকে বোঝে, এর বোঝার জন্য করা হয়েছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তাহলে তার আগে প্রথম শতাব্দীর যুগে যেসব কোরআন শরীফের মাধ্যমে মা পড়াশোনা করেছে, যারা বুঝেছে, তারা কোনো হেদায়েত পায়নি। মওদুদী সাহেবের কথাই তো তাই বোঝা যাচ্ছে। কোরআন বোঝার জন্য কোনো তফসিরের প্রয়োজন নেই। গুড, এটা এটা আমি সাপোর্ট করি। কোরআন বোঝার তফসির, তফসির অনেক কিছু বিকৃত করা হয়েছে। এর জন্য উচ্চ পর্যায়ের একজন শিক্ষাই যথেষ্ট। আপনাকে নিজেকে নিজেকে বুঝে নিতে হবে কোরআনকে। হাদিস অনুযায়ী এটি ভুল। হাদিস যদি আপনি হাদিস ফলো করেন তাহলে আবার এটা ভুল। হাদিসে বলা হচ্ছে যে নিজের উপরে যে কোরআন তফসির করবে যে সে জাহান্নামী। তার মানে এখানে আবার বলতেছে যে এই তফসির নিতে হবে, কিন্তু উনি আবার বলতেছেন যে নো, don't get it. আবার উনি হাদিসের বিপরীত, উনি হাদিস মানেন না, এটা ঠিক আছে। তাফহিমুল কোরআন তাফসির নয়, এটা ওনার নিজস্ব উপলব্ধি যে এগুলো কোনো তাফসির নয়। বিশুদ্ধ, আবার মওদুদী সাহেব নিজেও বিশুদ্ধ কোনো তাফসির করে যাননি, বরঞ্চ তার ওই যে ভ্রান্ত উপলব্ধি দ্বারা কোরআন শরীফের ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন কি, আমি কোরআন শরীফের শব্দগুলিকে উর্দু ভাষায় অনুবাদের স্থলে এই চেষ্টা করেছি যে কোরআনের একটা আয়াত তেলাওয়াত করে যে অর্থ আমার বুঝে এসেছে এবং যে প্রভাব আমার অন্তরে পড়েছে, যথাসম্ভব বিশুদ্ধতার সাথে আমি আমার নিজের ভাষায় তা প্রকাশ করব। তার মানে উনি যেটা বুঝছেন, কোরআন পড়ে উনি যেটা বলছেন সেটাই আমার উপরে, আপনার উপরে চাপাই দেওয়ার উনি চেষ্টা করছেন। ওনার কাছে জেহাদ পছন্দনীয়, I like to have go for war always twenty four hours, ওইটাই যা ইবাদত, এই জন্য উনি ওইটা চাপাই দিচ্ছেন। উনি কোরআনের ব্যাখ্যা ওইভাবেই করছেন যে জিহাদ, জিহাদে যাতে মানুষ উদ্বুদ্ধ হয়, এই এইভাবেই উনি ব্যাখ্যা করছেন। আবার উনি উনি বলছেন যে ফেকার কেতাবাদি অনুসরণ করবে সে জাহান্নামী, তাহার নাজাতের আশা নাই। এটা ফেকা কি মানে মানব রচিত, এটা ঠিকই বলছেন, মানব রচিত এগুলো মানার দরকারটা কি? কিয়ামতের দিন, আচ্ছা, কিয়ামতের দিন এসব গুনাহগারদের সাথে তাদের ধর্মীয় নেতারাও গ্রেপ্তার হয়ে আল্লাহর আদালতে হাজির হবেন। তখন আল্লাহ তাআলা তাদের জিজ্ঞাসা করবেন, এটা কোথায় পেয়েছেন জানি না, আল্লাহর সাথে উনি হয়তো ডাইরেক্ট কানেক্টেড হতে পারে, আল্লাহ কাছ থেকে জেনেছেন। আমি তোমাদেরকে কোরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার হুকুম দিয়েছিলাম। আল্লাহ বলবেন তাদের, এই দুই অতিক্রম করে নিজেদের পূর্ববর্তীদের অনুসরণ করা তোমার মানে নিজেদের পূর্ববর্তীদের অনুসরণ করা তোমাদের উপর কে ফরজ করেছিল? আল্লাহ রসুলকে বাদ দিয়ে তোমরা এর কেন তাদের অনুসরণ করছো আর কি। আমি প্রতিটি কাঠিন্যের প্রতিষেধক এই কোরআনে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, এটাকে এটাকে স্পর্শ করতে তোমাদের কে নিষেধ করেছে? মানুষের লেখা কিতাবগুলোকে নিজেদের জন্য যথেষ্ট মনে করায় নির্দেশই বা তোমাদের কে দিয়েছিল? এই জিজ্ঞাসা জবাবে কোনো আলেমই হয়েছে কানজুদ, দাকাইক, হেদায়, ফতোয়া আলমগীরি এই রচিত এগুলো করলে কেউই আশ্রয় পাবে না। এটা ঠিক, এই মানব রচিত, কেন এটা ফলো করে মানুষ জানি না। আলেম আমাদের আলেম ওলামারা সবাই এগুলো ফলো করে, হাদিস ফলো করে, এইসব মানব রচিত এইসব ফেকা ফতোয়া এগুলো ফলো করে। এটা আমি মওদুদ সাহেবের সাথে এখানে আমি একমত। কিন্তু তা কিন্তু আবার মওদুদ সাহেব এটা বলছেন, অনুসরণ করতে নিষেধ করছেন, ফতোয়া ফেকা হাদিস নো, বাট তার অনুসারে তো এগুলো করতেছে, এগুলোকে অগ্রাধিকার দিচ্ছে। জামাত ইসলামের সবাই তো এগুলোকে হাদিস কোরআন নিয়েই কথা বলে, কোরআন থেকে হাদিস বেশি ব্যাখ্যা করে, হাদিস ফতোয়া এগুলোকে নিয়েই তো কথা বলে। এখন এগুলো প্রশ্ন জবাবে যদি এখন তো আল্লাহ তাআলা যদি জিজ্ঞেস করে যে কোরআন বাদ দিয়ে তোমরা এগুলা কেন বলছো, তখন যদি আর কেউ উত্তর বলে যে না আল্লাহ আমি তো জামাত শিবির করছিলাম, হ্যাঁ তো মওদুদী সাহেবের বই পুস্তক দেখেই আমি দিন শিখেছি, তারই অনুসরণ করেছি, তখন আল্লাহ আমাকে বললে বলবেন যে যাও বাবা ডাইরেক্ট গো টু জান্নাত, তোমার জন্য তুমি মওদুদী ফলো করছো, জান্নাত তোমার জন্য হয়ে গেছে, তোমাকে কোনো হিসাব দিতে হবে না। এমনটা কি ঘটবে? মওদুদী সাহেব ভালো জানেন। এখন এই যে মওদুদী সাহেবের কিতাব বর্তমানে কাজের নয়, উনি বলছেন যে সব কিতাব এসব রচিত হয়েছে, এগুলো বর্তমানে কোনো কাজের নয়, রাইট, এটা কোনো কাজ নয়। বস্তুত আজ ইসলামের এক নবজাগরণের প্রয়োজন দেখা দিয়েছে, মওদুদী সাহেব বলছেন। প্রাচীন ইসলামী চিন্তানায়ক ও তথ্য অনুসন্ধানীদের রক্ষিত জ্ঞান সম্পদ আজকের দিনে ফলপ্রসূ হতে পারে না। Is right, কেননা দুনিয়া আজ অনেক দূরে এগিয়ে গেছে, রাইট, এই ছয়শো বছর হাজার বছর আগিয়ে আসছে, এখান থেকে তো আর ব্যাক করে পেছনে যাওয়ার সম্ভব না। তাহলে ওই হাজার বছর আগের রচিত ওইসব বইপত্র পড়ে কী লাভ? কোরআন আছে, কোরআনই যথেষ্ট। কারণ হাদিস অস্বীকার, মওদুদী সাহেব বলতেছেন বুখারী মুসলিম শরীফ হাদিস গ্রন্থের নির্ভরযোগ্য হাদিসকে হাদিস বলে স্বীকার তিনি করেন না, কোনোটা নির্ভরযোগ্য না। রাইট is right, মানে হাদিস যেভাবে সংগ্রহ করা হয়েছে তাতে এগুলো বিশ্বাসযোগ্য। আমি অন্তত ব্যক্তিগত I don't believe all this হাদিস। তিনি বলেন আপনাদের মতে সনদের দিক দিয়ে মুহাদ্দিসরা নির্ভুল আখ্যা দিয়েছেন, এমন প্রতিটি রেওয়াতকে হাদিসে রসুল বলে বিশ্বাস করা আবশ্যক, ওনারা বলছেন। কিন্তু মওদুদী সাহেবের কথা হলো, কিন্তু আমরা সনদকে যথাযথ হাদিসের যথাযথ জন্য অপরিহার্য প্রমাণ করে মনে করি না।
ঠিকই আছে এটা আমার মতে, আমি জানি না অন্যান্য ওলামারা কী বলবেন, আমি মনে করি যে এই হাদিস টাদিস এগুলো সবই কোনোটাই সনদ ঠিক নাই, কোনোটাই নির্ভরযোগ্য না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে এগুলো রচনা করা হয়েছে। এখন তাহলে আবার আরেকটা এখন বলতেই হয় যে যতক্ষণ পর্যন্ত যে হাদিস কি মওদুদী সাহেবের অনুসারীরা স্বীকৃতি দেবে না ততক্ষণ পর্যন্ত কোনো হাদিস হাদিসের মর্যাদা কি পাবে না? এটি জিজ্ঞাসা, রং আর রাইট I don't know, এটা সবার কাছে জিজ্ঞাসা, এটা তাহলে কি পাবে কি পাবে না? হ্যাঁ, ওই যে জোরসে বলেন, কথা ক্লিয়ার? কথা কি ক্লিয়ার বোঝাতে পারলাম আমি আপনাদের? যাই হোক, এনিহাও আজকে এ পর্যন্ত, তৃতীয় পর্ব আবার পরবর্তীতে আসছে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।